বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব দীপেন দেওয়ান, মঞ্চে উপস্থিত সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মঈন খান, মঞ্চে উপস্থিত সম্মানিত ভিক্ষুগণ সহ বৌদ্ধ সম্প্রদায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বৌদ্ধ সম্প্রদায়ের আমন্ত্রিত ব্যক্তিবর্গ এবং উপস্থিত সকল উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ সভায় আমি বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বৌদ্ধ পূর্ণিমার এই বিশেষ দিনে বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল বৌদ্ধ ধর্মাবলম্বী যারা যেখানেই রয়েছেন সবাইকে বিশেষ শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। আমরা বেশ অনেকক্ষণ ধরে বিভিন্ন বক্তার বিভিন্ন বক্তব্য শুনেছি, বিভিন্ন আলোচনা শুনেছি। আপনাদের আলোচনায় দেশের চলমান সার্বিক পরিস্থিতির অনেক চিত্র ফুটে উঠেছে। আপনাদের সবার বক্তব্যে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে উঠেছে। মহাসচিব সাহেব ওনার খুব সংক্ষিপ্ত বক্তব্যেও যে কথাগুলো বলেছেন সেটি হচ্ছে যে বর্তমানে দেশে কেবল আর্থ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি কিংবা গণতন্ত্র বা মানবাধিকারই অবনতি ঘটেনি, বরং ধর্মীয় সামাজিক মূল্যবোধেরও একটি চূড়ান্ত অবক্ষয় ঘটেছে। বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, প্রতিটি ধর্মেরই আলাদা কিছু কিছু নিয়ম, নীতি, বিশ্বাস এবং বৈশিষ্ট্য রয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বী প্রধান ধর্মগুরু গৌতম বুদ্ধ তার অনুসারীদের জন্য পঞ্চশীল নীতি দিয়েছেন। তবে সকল ধর্মীয় বিশ্বাস, বৈশিষ্ট্য কিংবা নিয়ম নীতি কিছু পার্থক্য থাকলেও প্রত্যেকটা ধর্মেরই রয়েছে কিন্তু সামাজিক মানবিকতা, সামাজিক সুবিচারের বাণী। উপস্থিতিবৃন্দ, আমাদের মহান মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সেটাও কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। আমরা যদি দেখি খেয়াল করে, তাহলে দেখব বিভিন্ন ধর্মের মৌলিক চেতনা ও মূল্যবোধ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র, এই দুইয়ের মধ্যে কিন্তু নীতিগত তেমন কোনো বিরোধ বা পার্থক্য নেই। অর্থাৎ সকল ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের মুক্তিযুদ্ধের মূল মন্ত্রের মধ্যেই কিন্তু একটি সাম্য এবং ন্যায় ভিত্তিক রাষ্ট্র সমাজ গঠনের একটা বার্তা নিহিত রয়েছে। কিন্তু আনফর্চুনেটলি বর্তমানে যে অপশক্তি বছরের পর বছর ধরে বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করে রয়েছে, তাদের কাছে ধর্মীয় সামাজিক মূল্যবোধ কিংবা মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সব কিছুই উপেক্ষিত হয়েছে। সুতরাং বলা যায়, অপশক্তির কবল থেকে রাষ্ট্র ক্ষমতা পুনরুদ্ধার করে একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্রচেষ্টা, এটা শুধু রাজনৈতিক বিবেচনাই নয় কিন্তু, বা রাজনৈতিক বিবেচনাতেই নয়, বরং ধর্মীয় বিবেচনায় কিন্তু দেশের সব মানুষের এটি দায়িত্ব। প্রিয় উপস্থিতিবৃন্দ, বিশেষ করে উপস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, ধর্মীয় বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে সংখ্যার বিচারে হয়তো কোনো রাষ্ট্রে মুসলমান, কোনো রাষ্ট্রে খ্রিস্টান, কোনো রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ কিংবা অন্য কোনো ধর্মাবলম্বীদের সংখ্যা বেশি থাকে। তবে রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে বিশ্বাসী, অবিশ্বাসী কিংবা সংশয়বাদী, অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা নাগরিকের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করা। রাষ্ট্রের নীতি হতে হবে ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার, প্রতিটি মানুষের। কিন্তু সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু যাই বলি না কেন আমরা, বর্তমানে বাংলাদেশে কোনো নাগরিকই নিরাপদ, কোনো নাগরিক কিন্তু নিরাপদ নয়। আমরা যদি বুয়েটের আবরার কিংবা মধুখালীতে আশরাফুল বা আসাদুলের নির্মম হত্যা দেখি, তাহলে এটাই প্রমাণ করে যে সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু অর্থাৎ সংখ্যার আধিক্য দিয়ে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা যায় না। এর জন্য প্রয়োজন, বরং বলা যায় এর জন্য প্রয়োজন গণতন্ত্র, সুশাসন এবং জবাবদিহিতামূলক সরকার। বাস্তবতা হচ্ছে বর্তমানে মুসলমান বলি, হিন্দু বলি, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের জন্যই বাংলাদেশ এখন একটি বিচারহীন এবং একটি অনিরাপদ রাষ্ট্রে পরিণত হয়েছে। আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, এই ক্ষমতাসীন অপশক্তির মদদে 2012 সালের সেপ্টেম্বর মাসে কক্সবাজারের রামু বৌদ্ধ বিহার এবং বৌদ্ধ সম্প্রদায়ের উপরে হামলা হয়েছিল। দেখেন চিন্তা করে, এক যুগ পেরিয়ে গিয়েছে, এর কোনো বিচার কিন্তু হয়নি। কেন বিচার হয়নি এটি কি কখনো চিন্তা করেছি আমরা? বা সামগ্রিকভাবে সকলে কি এটা চিন্তা করেছেন? গত 16 বছরে কিন্তু মাফিয়া চক্রের শাসনামলে ভিন্ন দল মতের মানুষের উপর কিংবা মসজিদ, মন্দির, গির্জায় অসংখ্য হামলা সংঘটিত হয়েছে সারা দেশে। আজ পর্যন্ত কিন্তু কোনো একটা হামলারও কিন্তু কোনো বিচার হয়নি। বরং কখনো কোথাও ঘটনা সংঘটিত হলে তদন্ত বা বিচারের পরিবর্তে, সঠিক সুবিচারের পরিবর্তে এই মাফিয়া সরকার রাজনৈতিকভাবে পুরো ব্যাপারটাকে ব্যবহার করেছে এবং ব্লেম গেমে তারা মেতে উঠেছে। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত হওয়া দূরে থাক, একজন মাত্র ব্যক্তির অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই এখন অনিরাপদ হয়ে পড়েছে। বিএসএফ দেখুন আপনারা, পত্রপত্রিকায় আমরা খুললেই দেখতে পারি, বিএসএফ প্রায় প্রতিদিন, প্রায় প্রতিনিয়ত সীমান্তে গুলি করে বাংলাদেশের মানুষদেরকে, নাগরিকদেরকে হত্যা করছে।
নিজের দেশের নাগরিক হত্যার সামান্য প্রতিবাদ পর্যন্ত করার সাহস এই তাবেদার বলি বা এই কৃতদাস সরকারের নেই, তারা হারিয়ে ফেলেছেন। খেয়াল করে দেখুন, মিয়ানমারের গৃহযুদ্ধে জান্তা সেনারা প্রায় কিন্তু যারা নির্দ্বিধায় মানুষকে মারছে, সাধারণ মানুষকে মারছে, সেই জান্তা সেনারা প্রায় কিন্তু সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ছে বাংলাদেশের অভ্যন্তরে। আজকের এই বাংলাদেশের কৃতদাস বা তাবেদার সরকার গত 7-8 বছরে একজন রোহিঙ্গাকেও কিন্তু মিয়ানমারে ফেরত পাঠাতে পারেনি, ব্যর্থ হয়েছে। কিন্তু জান্তা সেনাদেরকে কিন্তু প্রতিনিয়ত তারা ফেরত পাঠিয়ে দিচ্ছে যারা বাংলাদেশে ঢুকছে। স্বাভাবিকভাবেই মানুষের মনের মধ্যে কিন্তু জিজ্ঞাসা চলে আসে, যারা দেশ নিয়ে, দেশের সার্বভৌমত্ব নিয়ে চিন্তা করে, মানুষকে নিয়ে চিন্তা করে, তাদের মনে একটি প্রশ্ন চলে আসে, বাংলাদেশ কি তাহলে কোনো কারো স্বার্থ রক্ষায় যুদ্ধের করিডোর হিসেবে ব্যবহৃত হচ্ছে? এই চিন্তা কিন্তু চলে আসে মানুষের মনে। উপস্থিতিবৃন্দ, এখানেই কিন্তু শেষ না। গত কয়েকদিন যদি দেশের পত্রপত্রিকাগুলো আপনারা দেখেন, দেখবেন মিয়ানমারের সীমান্ত দিয়ে বাংলাদেশে ভারী অস্ত্রশস্ত্র ঢুকছে। বাংলাদেশের সীমান্তগুলো কেন এইভাবে অরক্ষিত? এই যে অস্ত্র ঢুকে যাচ্ছে, কাদের আশ্রয় বা প্রশ্রয় কুকি চিন পার্বত্য অঞ্চলকে অশান্ত করে তুলছে? এই প্রশ্নগুলো কে জবাব দিবে? এই প্রশ্নের জবাব কিন্তু মানুষ খুঁজে পাচ্ছে না, মানুষ খোঁজ করছে কিন্তু পাচ্ছে না, তাদের কাছে নেই। প্রিয় ভাই বোনেরা, আমরা আপনারা আমরা যেই ধর্মেরই অনুসারী হই না কেন, আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কিন্তু আজকে দেখেন, খোদ আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বই হুমকির সম্মুখীন। সকল প্রকার নাগরিক স্বাধীনতা হারিয়ে এখন জনগণ এখন দেশের স্বাধীনতা হারাতে বসেছে বলা যায়। দেশের চলমান এই সংকট পরিস্থিতিতে বাংলাদেশের পক্ষের শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি, গণতন্ত্রের শক্তি, দেশ এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবিলম্বে মনে করে এই শক্তি যারা বাংলাদেশের পক্ষের, তারা মনে করে, আমি মনে করি যে তারা মনে করে দেশের সীমান্ত জুড়ে সেনাবাহিনী মোতায়েন জরুরি হয়ে পড়েছে। সীমান্তে অবিলম্বে সেনা মোতায়েনের কোনোই বিকল্প নেই। আরেকটি জিনিস খেয়াল করে দেখেন, সেনাবাহিনীকে দলীয়হীন রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে গিয়ে বর্তমানে কিন্তু দেশে বিদেশে সেনাবাহিনীর ইমেজকে পর্যন্ত প্রশ্নবিদ্ধ করে ফেলেছে আজকের এই কৃতদাস সরকার। আপনারা দেখেছেন, আমিও দেখেছি পত্রিকার পাতায় দুদিন আগে একটি সংবাদ, দেশের একজন সাবেক সেনাপ্রধান এবং তার পরিবারের সদস্যদেরকে আমেরিকা তাদের দেশে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। এর মধ্যে গত দুদিন, একদিন আগে নিউজে দেখেছেন, গতকালকে নিউজে দেখেছেন যে শান্তি বাহিনী নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন দেখা দিয়েছে।
পরিত্যক্ত এবং ক্ষমতার উচ্ছিষ্ট বেশি এই যে সেনাপ্রধান যাকে আমেরিকা স্যাংশন দিয়ে দিয়েছে, কেউ কে ঢুকতে দিল কি দিল না, এটা নিয়ে হয়তো জনগণের সেরকম কোনো আগ্রহ নেই, যেটি দুদিন আগে মহাসচিব সাহেবও তার একটি বক্তব্যে উল্লেখ করেছেন। তবে বিষয়টি কিন্তু এখানে না, বিষয়টি হচ্ছে যে এই ব্যক্তিটার সঙ্গে কিন্তু সেনাবাহিনীর নাম জড়িয়ে গিয়েছে। এটিই কিন্তু হচ্ছে দেশের জনগণ এবং সেনাবাহিনীর জন্য উদ্বেগ এবং লজ্জার কারণ। শুধু সেনাবাহিনী নয়, এই চিহ্নিত ভোট ডাকাত এই কৃতদাস সরকার দেশের প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে কিন্তু সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতা বলেন, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় লড়াই, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই যাতে দেশের নাগরিকগণ রাজপথে নামতে না পারে, জনগণ যাতে প্রতিবাদ করতে না পারে, এই জন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর একটা চিহ্নিত অংশকে দিয়ে গণতন্ত্রকামী জনগণের পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে। সকল অধিকার কেড়ে নিয়ে নাগরিকদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতাহীন করে দেওয়ার পরিকল্পনা চলছে। নাগরিকদের অর্থনীতি এবং রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া কিন্তু কখনোই গণতন্ত্র প্রতিষ্ঠা এবং টেকসই উন্নয়ন সম্ভব নয়। প্রিয় উপস্থিতিবৃন্দ, নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায়নের মূল শক্তি হচ্ছে কিন্তু ভোটের অধিকার। এই ভোট ডাকাত হাসিনা নাগরিকদের সেই ভোটের অধিকার কিন্তু কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাটাকে, দেশের এই নির্বাচনী ব্যবস্থাটাকে বানরের পিঠাভাগের একটা আসরে পরিণত করেছে। নির্বাচনের নামে বানরের এই পিঠা ভাগাভাগির এই প্রহসনের বাংলাদেশের পক্ষের শক্তি বিএনপি এবং আরো অনেকগুলো রাজনৈতিক দল, 62টি রাজনৈতিক দল, আমরা কিন্তু অংশ নেইনি, নিচ্ছি না এবং ভবিষ্যতেও নেওয়ার কোনো কারণ আমাদের নেই যদি এই অবস্থা বিরাজমান থাকে। বিএনপি সহ প্রত্যেকটি রাজনৈতিক দলের একটাই কিন্তু অবস্থান, স্বাধীন বাংলাদেশে নির্বাচন হতে হবে ভোট ডাকাত হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। প্রিয় ভাই বোনেরা, তাবেদার সরকার কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে দেশকে শুধু রাজনীতি শূন্যই করছে না, তারা কিন্তু বেপরোয়া দুর্নীতি, লুটপাট আর টাকা পাচার করে দেশের অর্থনীতিকেও কিন্তু পঙ্গু করে দিচ্ছে। দেশকে সম্পূর্ণভাবে এরা আমদানি নির্ভর করে ফেলছে। দেশি বিদেশি ঋণ নির্ভর একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করা হচ্ছে আমাদের এই প্রিয় মাতৃভূমিটিকে। তলাবিহীন ঝুড়ির বদনাম ঘুচিয়ে আপনাদের অনেকেরই মনে আছে, বিশেষ করে মঞ্চে উপস্থিত যে সকল সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলেই অনেকেরই মনে আছে যে স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে কিন্তু সারা বিশ্বে বাংলাদেশ একটি উন্নত আর সমৃদ্ধশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক পরবর্তীতেও মাদার অফ ডেমোক্রেসি খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ হয়ে উঠছিল কিন্তু এশিয়ার এমার্জিং টাইগার হিসাবে। কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় যে দুর্নীতিবাজ হাসিনার আমলে সেই স্বনির্ভর আর সমৃদ্ধ বাংলাদেশকে এখন টাকার জন্য ভিক্ষার ঝুলি নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে।
বৌদ্ধ ধর্মাবলম্বী প্রিয় ভাই বোনেরা, আমি আর কথা বাড়াবো না, আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে আসছি। তার আগে দু একটি কথা বলতে চাচ্ছি আমি আবারও। আমি মুসলমান বলুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই মিলে আমরা লাখো প্রাণের বিনিময় মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলেন। যুদ্ধের সময় কে কোন ধর্মের অনুসারী, কে বিশ্বাসী, কে অবিশ্বাসী, এটি কিন্তু কারো জিজ্ঞাসা ছিল না। কেউ কখনোই কোনো মুক্তিযোদ্ধাকে জিজ্ঞেস করেননি যে আপনি কোন ধর্মের। সেজন্যই কিন্তু এই স্বাধীন বাংলাদেশে, বাংলাদেশ আমাদের, আপনাদের, আমাদের সকলের। একটি রাষ্ট্রে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি বলুন, অবাঙালি বলুন, বিশ্বাসী বলুন, অবিশ্বাসী বলুন, সবাই সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। এটাই বিএনপির নীতি, এটাই বিএনপির রাজনীতি। সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু, বাঙালি কিংবা অন্য ভাষাভাষী, এ ধরনের সকল বিরোধ কিংবা সংকীর্ণতা পরিহার করে ঐক্যবদ্ধ বাংলাদেশ নির্মাণের স্বাধীনতার ঘোষকের দল বিএনপির যুগান্তকারী রাজনৈতিক দর্শন বাংলাদেশ, যা বাংলাদেশি জাতীয়তাবাদ। সুতরাং এই বাংলাদেশে কেউ নিজেকে সংখ্যালঘু ভাবার কোনোই প্রয়োজন নেই, কোনোই কারণ নেই। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের প্রতি নাগরিকের একটাই গর্বিত, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একটাই গর্বিত পরিচয়, আমরা বাংলাদেশি। গণতন্ত্রের প্রিয় ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশি। আপনাদের, আমাদের এই গর্বিত পরিচয় কেড়ে নিতে আজকের ক্ষমতা লিপ্সু তাবেদার হাসিনা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাই দেশ বাঁচাতে, জনগণ বাঁচাতে এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, রুখতে হবে। 1971 সালে আমাদের ঐক্যবদ্ধ লড়াই ছিল স্বাধীনতা অর্জনের, আর আজকের এই লড়াই দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার লড়াই। 1971 সালে অনেক বড় বড় শক্তি বিরোধিতা করেও সেনাবাহিনী এবং জনগণের ঐক্যবদ্ধ মুক্তিযুদ্ধ ঠেকাতে পারেনি। সুতরাং কে পক্ষে বা কে বিপক্ষে সেটা চিন্তা না করে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যে চলমান লড়াই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকলে শেষ পর্যন্ত গণতন্ত্রকামী জনগণের বিজয় অবশ্যই হবে ইনশাল্লাহ। সর্বশেষে সকল দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির প্রতি আবারও আহ্বান, দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার চলমান আন্দোলনে ঐক্যবদ্ধ থাকুন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। চলমান আন্দোলনে আমাদের স্লোগান একটাই, বাংলাদেশ যাবে কোন পথে, ফায়সালা হবে রাজপথে।
পরিশেষে বৌদ্ধ ধর্মাবলম্বী সকল ভাই বোনদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এই বিশেষ দিনটি আপনাদের জন্য আরো আনন্দময় ও তাৎপর্যপূর্ণ হয়ে উঠুক এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।